ছয়বেলা চিনি খেয়ে কোনোদিন diabetes ভালো হবে না। আর diabetes মূল কারণটা জানলে আপনারা বুঝতে পারবেন যে চিকিৎসা করে diabetes বাড়ে, কারণ হচ্ছে রোগের মূল কারণটা এই বর্তমান যে চিকিৎসা, একটা রোগীকে বারবার চিনি খেতে দেওয়া, রুটি খেতে দেওয়া, ভাত খেতে দেওয়া, দুধ খেতে দেওয়া, ফল খেতে দেওয়া, ডাল খেতে দেওয়া। তো সারাদিন সে যে খাবারগুলো গ্রহণ করছে সেই খাবারগুলো আসলে মূলত কার্বোহাইড্রেট, ল্যাকটোজ, ফ্রুক্টোজ, চিনি। তো এই চিনি খেয়ে ছয়বেলা তার রক্তের চিনি আবার ওষুধ বা ইনসুলিন ব্যবহার করে কোষের ভিতরে ওভারলোড করে, তার ফলে কোষ খালি হয় না, আরও কোষের অবস্থা খারাপ হয়। তো যার ফলে এটা মূলের রোগের যে চিকিৎসা সেটা করছে না, বরং রোগের মূল কারণকে আরও ক্ষতিগ্রস্ত করছে। অর্থাৎ diabetes মানে হচ্ছে ধরেন রক্তের চিনি বেড়েছে, প্রশ্ন হলো রক্তের চিনি বেড়েছে কেন? একটা কৃষক সে 12-14 ঘন্টা কাজ করেন এবং তিনি যখন এক গামলা দেড় গামলা ভাত খান কিন্তু তার সুগার বাড়ে না, কিন্তু এখন আপনার কেন সুগার বাড়ছে? তো এই সুগার বাড়ছে কারণ হলো আপনার শরীরের ভিতরে যে সেলগুলো আছে, আপনি আগে থেকে হয়তো খাওয়া দাওয়া করেছেন, সেভাবে ব্যায়াম বা কায়িক শ্রম সেভাবে করেননি বিধায় ওই অতিরিক্ত যে চিনি যেটা ব্যবহার হয়নি সেটা চর্বি হিসেবে, বা আপনার খাদ্য যেটা ব্যবহার হয়নি সেটা চর্বি হিসেবে কোষের ভিতরে জমে জমে আস্তে আস্তে কোষে ওভারলোড বা বেশি চর্বি জমে একটা এমন পরিস্থিতি সৃষ্টি করছে যে ওইখানে ওই খাবারের মাধ্যমে নতুন যে চিনিগুলো আসছে, অর্থাৎ আপনি ভাত খাচ্ছেন রক্তে চিনি আসছে, রুটি খাচ্ছেন চিনি আসছে, ফল খাচ্ছেন রক্তে চিনি আসছে, সেই চিনিগুলো কোষের ভিতরে ঢুকতে পারছে না, তো রক্তের চিনি বেড়ে যাচ্ছে। এই রক্তের চিনি বেড়ে যাওয়ার নাম হলো টাইপ 2 diabetes, যেটা আমরা বলছি। এটার মূল কারণ হলো কোষে ওভারলোড। এখন চিকিৎসা করতে গিয়ে তারা ওই রক্তের চিনি কমাতে গিয়ে ওষুধ এবং ইনসুলিন দিয়ে ওই চিনিটাকে আবার জোর করে ওই আগে থেকে যে কোষে ওভারলোড সেখানে আবার ঢোকানো হচ্ছে, এবং চিনি মাপা হচ্ছে রক্তের, কোষের কিন্তু কোনো অবস্থা টেস্ট করে দেখা হচ্ছে না। যেমন হোমা আইআর এর মাধ্যমে কোষের ওভারলোড বোঝা যায়, হোমা আইআর করছে না। তারপরে ইনসুলিন কার কত আছে সেটা দেখছে না, ইনসুলিন তৈরি হচ্ছে কিনা সেটাও দেখছে না, বা ইনসুলিন বেশি আছে কিনা তাও দেখছে না, শুধু চিনি মাপা হচ্ছে। কিন্তু এখন এই যে diabetes রোগের সঙ্গে চিনি আছে, কোষের ওভারলোড আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, ইনসুলিন কী পরিমাণ তৈরি হয়, ইনসুলিনের অভাবে একটা আছে diabetes, সেটা হলো টাইপ 1, আর এটা হলো ইনসুলিন ব্যবহার হতে পারছে না টাইপ 2। তাহলে এখন এগুলো কিছুই না জেনে কিভাবে আপনার চিকিৎসা আপনি করাচ্ছেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।